হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি চুন নিয়ে। অনেকেই একটি প্রশ্ন করে থাকেন যে ছোট মাছের পুকুরে চুন দেওয়া যাবে কিনা, কারণ আমরা অনেকেই জানি ছোট মাছগুলো অনেক সেন্সিটিভ হয়ে থাকে। ছোট ছোট মাছের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মেডিসিন বা চুন প্রয়োগ করলে সমস্যাও হতে পারে। তাই অনেকের মনে এই প্রশ্নটি থাকে। আর চুন ছাড়া মাছ চাষ একেবারেই চিন্তা করা যায় না। মাছ চাষ করতে গেলে চুনের অবশ্যই প্রয়োজন পড়বে। আপনি চুন ছাড়া মাছ চাষ করতে পারবেন না। চুন অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে মাছ চাষিদের জন্য। তাই চুনের সঠিক ব্যবহার কিভাবে করবেন, কি পরিমাণে করা যাবে, মাছ থাকা অবস্থায় পুকুরে চুন প্রয়োগ করা যাবে কিনা, গেলেও তার পরিমাণটা কি রয়েছে, এই সমস্ত বিষয় অবশ্যই আপনার জেনে রাখা উচিত। তাই আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম অবস্থায় যদি বলি, মাছ চাষ শুরু করতে হলে প্রথম অবস্থায় আমরা যে কাজটি করে থাকি সেটি হচ্ছে পুকুর প্রস্তুত। আর পুকুর প্রস্তুতের ক্ষেত্রে প্রথম অবস্থায় আমরা পুকুরটাকে ভালো করে শুকিয়ে নিয়ে সেই শুকনো পুকুরের তলায় চুন প্রয়োগ করে থাকি এবং পুকুরে যত অবাঞ্ছিত মাছ রয়েছে সেইগুলো অপসারণ করি। করার পর আপনার পুকুরে মাটিটাকে শোধন করার জন্য চুন প্রয়োগ করি, করে আমরা পুকুরটাকে নতুন করে তৈরি করে সেখানে মাছ চাষের ব্যবস্থা করি। এছাড়াও কিন্তু চুনের প্রচুর পরিমাণ কাজ রয়েছে। আমরা জানি যে চুন অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবেও কাজ করে। অনেক সময় দেখা যায় যে মাছের পুকুরে অনেক ধরনের সমস্যা হয়, সেই সমস্যাগুলো সলভ করার জন্য চুন কিন্তু অনেকাংশেই ভালো কাজ করে থাকে। যেমন ধরুন যে পুকুরের জলে অনেক সময় অ্যামোনিয়া বেড়ে যায়, গ্যাস হতে থাকে, সে ধরনের অ্যামোনিয়াকে নিয়ন্ত্রণ করতেও কিন্তু চুন কাজ করে। এছাড়া পুকুরের জল যদি অতিরিক্ত মাত্রায় মোটা সবুজ রং ধারণ করে, সেক্ষেত্রে আমরা পুকুরে চুন প্রয়োগ করলে সেই জলটাকে সেই চুনটা পাতলা করতে সহায়তা করে। এছাড়া পুকুরের জলে ঘোলাটে একটা ভাব চলে আসে অনেক সময়, তো জলটাকে পরিষ্কার করার ক্ষেত্রেও আমরা যদি পুকুরে চুন প্রয়োগ করি সেক্ষেত্রে জলটা পরিষ্কার হয়ে যায়। এছাড়া বিভিন্ন ধরনের ঘায়ের সমস্যা মাছের শরীরে দেখা দেয়, সেই অবস্থাও কিন্তু আমরা পুকুরে চুন প্রয়োগ করি, করলে আমরা দেখতে পাই যে মাছের ঘাগুলো কিন্তু ভালো হচ্ছে। এছাড়াও পুকুরের জলে কোনো ধরনের যদি দুর্গন্ধ ছড়ায় বা পুকুরের জলে নামলে শরীর চুলকায়, সেক্ষেত্রে এই ধরনের জলের সমস্যার কারণেও যখন আমরা পুকুরে চুন প্রয়োগ করি তো এই সমস্যাগুলো কিন্তু ঠিক হয়ে যায়। তাই চুন অত্যন্ত গুরুত্বপূর্ণ মাছ চাষের। এখন কথা হচ্ছে যে এই চুন আপনি কিভাবে প্রয়োগ করবেন বা মাছ থাকা অবস্থায় পুকুরে প্রয়োগ করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই মাছ থাকা অবস্থায় পুকুরে চুন প্রয়োগ করতে পারেন। সে বড় মাছ হোক বা ছোট মাছ হোক, সব ক্ষেত্রে আপনি চুন প্রয়োগ করতে পারবেন। তবে কথা হচ্ছে ছোট মাছের ক্ষেত্রে আপনি যদি চুন প্রয়োগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই পরিমাণটা ঠিকঠাক করতে হবে। সাধারণত মাছ থাকা অবস্থায় আমরা পুকুরে 15 থেকে 20 কিলো হিসাবে পার একরে চুন প্রয়োগ করে থাকি, 100% যেটাকে আমরা বলে থাকি। ছোট মাছের ক্ষেত্রে পার একরে আপনারা 10 কেজি হিসাবে চুন প্রয়োগ করতে পারেন। ধরুন ফিঙ্গার লাইন সাইজের মাছ রয়েছে, সেক্ষেত্রে আপনি চুন প্রয়োগ করতে পারেন। বড় মাছের ক্ষেত্রে আপনি 15 থেকে 20 কিলো হিসাবে প্রতি একরে আপনি এটা প্রয়োগ করতে পারেন। তো চুন প্রয়োগের যে নিয়ম রয়েছে, মূলত আমরা যেটা জানি যে চুন কিন্তু ঘন ঘন প্রয়োগ করা সবচেয়ে ভালো। বিভিন্ন ধরনের রোগ জীবাণু বা সমস্যা থেকে বাঁচার জন্য আমরা যদি মাসে অন্তত 4 বার চুন প্রয়োগ করি, তাহলে দেখা যায় যে আমাদের মাছগুলো সুস্থ থাকে, স্বাভাবিক বাড়ছে। এছাড়াও মাছের শরীরে ঘা হয় না, বিভিন্ন ধরনের জলের সমস্যা থাকলে সেটাও কিন্তু সলভ হয়ে যায় চুনের মাধ্যমে। তাই চুন অত্যন্ত গুরুত্বপূর্ণ মাছ চাষের ক্ষেত্রে। তাই আপনি চেষ্টা করবেন প্রতি মাসে অন্তত 4 বার করে পুকুরে চুন প্রয়োগ করা। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাসে 2 বার চুন প্রয়োগ করতেই হবে। ছোটো মাছের ক্ষেত্রে আমি যে বিষয়টা বলেছি, 10 কিলোর উপরে চুন ব্যবহার করা উচিত নয় প্রতি একরে, কারণ অতিরিক্ত মাত্রায় যদি ছোটো মাছের শরীরে চুন লেগে যায় সেক্ষেত্রে মাছের শরীরে চামড়া জ্বলে যেতে পারে। এছাড়াও মাছের চোখ অন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তাই ছোট মাছের ক্ষেত্রে সঠিক মাত্রায় অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। আর এভাবে চুন প্রয়োগ করে গেলে আপনি মাছ চাষটা ভালো হবে এবং মাছ সুস্থ সবল থাকবে। এছাড়াও মাছের যত সমস্যা রয়েছে, পুকুরের জলের সমস্যা রয়েছে, সব দূর করা সম্ভব। তো এই ছিল ছোটোখাটো তথ্য যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই ধরনের আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।